ওং নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আগামী 26শে মার্চ বুধবার পালিত হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ একটি একাদশী ব্রত, পাপ মোচনী একাদশী ব্রত। এই পাপ মোচনী একাদশী ব্রত হচ্ছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, যেটি এই বছর 26শে মার্চ পালিত হচ্ছে। এই পাপ মোচনী একাদশী ব্রত পালন করলে পূর্বকৃত সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং সমস্ত পাপের মোচন হয় বলে এই একাদশীর নাম পাপ মোচনী একাদশী ব্রত। এই পাপমোচনী একাদশী ব্রতের দিনে ব্রত পালন করুন কিংবা নাই করুন, এই দিন বাড়িতে অবশ্যই কিনে আনুন এই একটি বিশেষ ফল। ভগবান বিষ্ণু হবেন প্রসন্ন, সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হবে এবং ভগবান বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ লাভ হবে। আসুন বন্ধুরা, আমরা আজকের পর্বের মাধ্যমে জেনে নিই পাপমোচনী একাদশী ব্রতের দিনে কোন বিশেষ ফলটি অবশ্যই বাড়িতে আনা দরকার। তাই ভক্তবৃন্দগণ, অবশ্যই আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি শ্রদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। বছরের 24টা একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠ একাদশী ব্রত হচ্ছে এই পাপ মোচনী একাদশী, যেটি চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পালিত হচ্ছে। এই বছর পালিত হচ্ছে 26শে মার্চ বুধবার দিনে। যারা ভারত এবং বাংলাদেশে রয়েছেন তারা এই পাপমোচনী একাদশী ব্রতটি 26শে মার্চ বুধবার পালন করবেন এবং যারা ভারত বাংলাদেশ ছাড়া মধ্যপ্রাচ্যের অঞ্চলে রয়েছেন তারা অবশ্যই এই পাপমোচনী একাদশী ব্রতটি 25শে মার্চ মঙ্গলবার পালন করবেন এবং ব্রতের পরদিন পালনের সঠিক সময়সূচি জেনে পালন করে নেবেন। পালন না করলে যেহেতু একাদশী ব্রত কখনোই সম্পূর্ণ হয় না, তাই সকলেরই উচিত সঠিক সময়ে পরদিন সকালে এই ব্রতের পালন করা। তাই অবশ্যই পালনের সময়সূচি আপনাদের সামনে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আমরা অনেক রকমের ব্রত পালন করে থাকি, যেমন লক্ষ্মী নারায়ণের ব্রত, অমাবস্যা ব্রত, পূর্ণিমা ব্রত ইত্যাদি। কিন্তু সর্বশ্রেষ্ঠ যে ব্রত বলা হয়েছে একাদশী ব্রতকে, কারণ এই একাদশী ব্রত হলেন ভগবান বিষ্ণুর একটি প্রিয় ব্রত। এই ব্রত পালন করলে পূর্বের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং যে কোনো প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায় শুধুমাত্র এই একটি একাদশী ব্রত পালন করলেই। তাই সকলে মিলে আপনারা এই একাদশী ব্রতটি ভক্তি এবং শ্রদ্ধার সাথে পালন করুন। যারা এই একাদশী ব্রতটি কোনো কারণে পালন করতে পারবেন না, তারা অবশ্যই বাড়িতে এই একটি বিশেষ ফল কিনে আনুন এবং এই একাদশীর দিনে অবশ্যই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন। এতেও অনেকাংশে এই ব্রতের পুণ্য ফল লাভ হয়। বন্ধুরা, এরপর আসবো আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব এই একাদশী ব্রতের দিনে কোন কোন ফলগুলি অবশ্যই বাড়িতে আনতে হবে এবং ভগবান বিষ্ণুর চরণে নিবেদিত করতে হবে। প্রথমে যে ফলটির কথা বলবো বন্ধুরা, সেটি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি ফল, সেটি হলো কলা। বন্ধুরা, একাদশী ব্রতের দিনে যদি কোনো ভক্ত ভগবান বিষ্ণুর চরণে সচন্দন তুলসীপত্র যুক্ত করে একটি হলুদ কলা ভগবানের চরণে নিবেদিত করে, তাহলে তার সকল মনস্কামনা পূর্ণ হয় এবং কোটি কোটি পাপ দূরীভূত হয়। তাই অবশ্যই সকল কৃষ্ণ ভক্তগণেরই উচিত আগামী বুধবার পাপমোচনী একাদশী ব্রতের দিনে একটি হলুদ কলা এনে সেটিকে তুলসীপত্র যুক্ত করে ভগবান বিষ্ণুর চরণে নিবেদিত করা বা অর্পণ করা। বন্ধুরা, এছাড়াও আপনারা এই পাপমোচনী একাদশী ব্রতের দিনে নানান মরশুমি ফল যেমন আম, তরমুজ ইত্যাদি গ্রীষ্মকালীন সমস্ত ফল এনে ভগবান বিষ্ণুর চরণে নিবেদিত করুন এবং ভগবান বিষ্ণুকে একটি নৈবেদ্য সাজিয়ে দিন। এতে আপনার সকল পাপ দূরীভূত হবে এবং পুজোর শেষে সেই নৈবেদ্য সকল গরিব মানুষ এবং আপনার আত্মীয় পরিজনদের মাঝে বিলিয়ে দিন। এতে আপনার উপর ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী খুবই খুশি হবেন। বন্ধুরা, আপনারা এই পাপমোচনী একাদশী ব্রতের দিনে হলুদ রঙের বস্ত্র এবং হলুদ রঙের ফুল ভগবান বিষ্ণুকে নিবেদন করুন এবং পারলে হলুদ রঙের মিষ্টি ভগবান বিষ্ণুকে নিবেদন করুন। এতে আপনার জীবনে থাকা সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে আপনারা সহজেই কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবেন এবং ভগবান বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, পাপমোচনী একাদশী ব্রত যদি আপনারা পালন করে থাকেন, তাহলে অবশ্যই এই দিন হলুদ রঙের বস্ত্র আপনারা নিজেরাও পরিধান করবেন এবং এই দিন পারলে অবশ্যই বেশি বেশি করে হরিনাম সংকীর্তন, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, এমনকি শ্রীহরি বিষ্ণুর নাম গান, বিষ্ণু সহস্র নাম পাঠ ইত্যাদি সমস্ত ধর্মীয় গ্রন্থ পাঠ করতে পারেন। এই দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। স্নানের জলে অবশ্যই কালো তিল এবং গঙ্গার জল মিশিয়ে স্নান করুন। এরপর হলুদ রঙের বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর পূজা আরাধনাদি করুন। পূজার সময় হলুদ রঙের মিষ্টি ভগবান বিষ্ণুকে নিবেদন করুন এবং হলুদ রঙের কলা এবং বিভিন্ন মৌসুমী ফল নিবেদন করুন। পারলে হলুদ রঙের মিষ্টি নিবেদন করুন। এরপর সকল ভোগ এবং নৈবেদ্যতে তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি নিবেদন করুন। না হলে ভগবান বিষ্ণুর কাছে কখনোই আপনার পূজা যাবে না এবং ভগবান বিষ্ণু কখনোই আপনার ভোগ গ্রহণ করবেন না। তাই অবশ্যই আপনাদেরকে ভোগ নিবেদনের সময় ভোগের উপর তুলসী পাতা অবশ্যই ব্যবহার করতে হবে। এই দিন গরিব এবং দুস্থ মানুষকে যতটা সম্ভব দান করুন। এতে আপনার উপর ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ বর্ষিত হতে থাকবে। এছাড়াও আপনারা নিজেরাও এই একাদশী ব্রতটি যেমন পালন করবেন, তেমনি সকলকে এই পাপমোচনী একাদশী ব্রত পালনের জন্য উৎসাহিত করবেন। এতে আপনার কৃষ্ণ ভক্তি লাভ হবে এবং আপনার উপর শ্রীহরি বিষ্ণু সন্তুষ্ট হবেন। অনেকে প্রশ্ন করে থাকেন, একাদশীতে কি তুলসীতে জলদান করা যাবে? হ্যাঁ, ভগবান বিষ্ণু স্বয়ং বলেছেন যে একাদশীর দিনে যে ব্যক্তি তুলসীতে জলদান করে তার ব্রতটি সম্পূর্ণভাবে পালিত হয় এবং ব্রতের সম্পূর্ণ ফল সে লাভ করতে পারে এবং তার কৃষ্ণ ভক্তি লাভ হয়। তাই অবশ্যই এই একাদশী ব্রতের দিনে তুলসীতে অবশ্যই জলদান করবেন। রবিবার সপ্তাহের প্রত্যেক দিন সহ একাদশী সহ বছরের 365 দিনই আপনারা তুলসীতে জল দান করতে পারবেন। এছাড়াও এই একাদশী ব্রতের দিনে তুলসী পরিক্রমা, তুলসী আরতি, তুলসী স্নান ইত্যাদি অবশ্যই আপনাদের করতে হবে। এই পাপমোচনী একাদশী ব্রতের দিনে তুলসী মহারানীর সামনে ভগবান বিষ্ণুর কীর্তন করুন এবং শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করুন। এতে তুলসী মহারানী প্রসন্ন হবেন। আর যে বাড়িতে তুলসী মহারানী প্রসন্ন হন সেই বাড়িতে মাতা লক্ষ্মীও সদা সর্বদা বিরাজমান থাকেন এবং ভগবান বিষ্ণুও সেই বাড়ির উপর সদা সর্বদা আশীর্বাদ প্রদান করেন। বন্ধুরা, এই পাপমোচনী একাদশী ব্রতের দিনে রাত্রেবেলা ঘুমানোর আগে দুটি তুলসীপত্র খুব ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। এরপর সেটিকে ভগবান বিষ্ণুর চরণে একবার ছুঁয়ে সেটিকে আপনার বালিশের নিচে রেখে একটি বার হলেও এই একাদশী ব্রতের ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করে তবেই ঘুমোতে যাবেন। এতে আপনার জীবনে থাকা সমস্ত বাধা বিপত্তি দূরে সরে যাবে। আপনার কাজে যদি কোনোদিনও সফলতা আসছে না, তাহলে খুব সহজে সফলতা আসবে এবং আপনারা যদি খুব ঘন ঘন বাজে স্বপ্ন দেখতে থাকেন তাও সহজে দূরীভূত হবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই পাপমোচনী একাদশী ব্রতটি সকলে মিলে ভক্তি সহকারে পালন করুন এবং এই একাদশীর দিনে অবশ্যই এই কাজগুলি যেগুলি আপনাদের সামনে পূর্বে উল্লেখিত করলাম সকলে মিলে সেগুলি করুন, এতে ব্রতের সম্পূর্ণ ফল লাভ হবে। তো ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। আজ এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।